বড়দিনের সন্ধ্যায় রঘুনাথগঞ্জের দুর্ঘটনায় জখম তিনজন। বাইকের গতি দ্রুত থাকার কারণেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। আহতদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
বড়দিনের সন্ধ্যায় রঘুনাথগঞ্জে ভয়াবহ দুর্ঘটনা, গুরুতর আহত তিনজন। Raghunathganj মুরারয় রাজ্য সড়কে ঘটে দুর্ঘটনা। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জের সাহেবনগর এলাকায় রাস্তার পাশে তিন যুবককে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। সাথে ছিল মোটর বাইকও। স্থানীয়রা আহতদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। অবস্থার অবনতি হওয়ায় তিনজনকেই Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয়দের অনুমান, বাইকে করে যাওয়ার সময় কোনো গাড়ির ধাক্কায় তারা পড়ে যায় এবং আহত হন।
যেন রক্তাক্ত অবস্থায় পড়েই ছিল।
হ্যাঁ, তিনজনেই কম বেশি রক্তাক্ত অবস্থায়, দুজনের খুব আশঙ্কা।
পড়েই ছিল।
হ্যাঁ, পড়েছিল।
কিসের সাথে হয়েছে কিছু?
কিসের সঙ্গে অতটা এখনো স্পটে শুনতে পাইনি। বাইক নিয়ে কোনো একটা বড় গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়েছিল।
আহত বাবুলাল রাজবংশী, রাজু রাজবংশী ও বাদাম রাজবংশী রঘুনাথগঞ্জের বৈদরা এলাকার বাসিন্দা।